আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনীর দশ নম্বর অঙ্ক সলভ করব। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিশ মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতিকোণ থিটা হলে সাইন থিটা ও কস থিটার মান বের করো। ধরো এটা হচ্ছে তোমার অফিস ভবন, এই অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, ধরো এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপর বলছে ওই ভবনের বিশ মিটার দূর থেকে ওই ভবনের উন্নতিকোণ থিটা, তাহলে এইটা হচ্ছে দশ, আরও দশ যেতে বলছে, তাহলেই তো বিশ হবে, তাহলে উন্নতিকোণ কত হবে এখানে? থিটা হবে। এখন সাইন এবং কস থিটার মান বের করতে হবে, তাহলে চলো আমরা এটা সলভ করি। শিক্ষার্থীরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো লেখা হয়েছে, মনে করি এবি ভবনের বি বিন্দু হতে, এই তো দেখো এ থেকে বি, এটা হচ্ছে ভবন, এবি ভবনের বি বিন্দু হতে দশ মিটার দূরে, অর্থাৎ এই যে দশ মিটার দূরে সি বিন্দুতে এ বিন্দুর উন্নতিকোণ, অর্থাৎ এই যে এ বিন্দুর উন্নতিকোণ দেখো এখানে কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং আরও দশ মিটার দূরে, অর্থাৎ এইখান থেকে আরও দশ মিটার দূরে, অর্থাৎ বি থেকে বিশ মিটার, এইখান থেকে দশ মিটার আর বি থেকে দশ আর দশ বিশ, এই যে দেখো এখানে আমরা বিশ মিটার উল্লেখ করেছি। বিশ মিটার দূরে ডি বিন্দুতে এ বিন্দুর উন্নতিকোণ থিটা, এই যে থিটা ডিগ্রি। তাহলে আমাদের কাজ কি? সাইন থিটা এবং কস থিটার মান বের করা। আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, অতিভুজ, আর কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ, তাই না? তো আমাদের দেখো এই যে সাইন থিটা যখন বের করব লম্ব বাই অতিভুজ, তো লম্ব কিন্তু আমাদের এখানে দেয়া নেই, অর্থাৎ এই যে লম্ব আমাদের দেয়া নেই, অতিভুজও আমাদের দেয়া নেই, এই দুটো আগে আমরা বের করে নেই। এখানে খেয়াল করো ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে, অর্থাৎ এ বি সি এই ত্রিভুজটা আমরা প্রথমে কল্পনা করলাম, যেহেতু এখানে কোণ দেওয়া আছে তাই এটা নিয়ে প্রথমে কাজ করতে হবে। এখানে হচ্ছে ভূমি বিসি হচ্ছে দশ মিটার, এই ভূমির সাপেক্ষে আমরা এই যে লম্বটা বের করতে পারবো।
কারণ এ বি সি ত্রিভুজের লম্ব এ বি, আবার এ বি ডি ত্রিভুজের লম্ব এ বি। এখানে লিখেছি ট্যান কোণ এ সি বি, এটা কিন্তু কোণ নির্দেশ করে সি ভিতরেরটা, তাহলে সি কত? পঁয়তাল্লিশ degree. Tan A C B সমান, আগে তোমাদের দেখিয়েছি আগে যে অঙ্কগুলো করানো হয়েছে, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাই না? সূত্রটা মনে আছে, ছন্দটা? ট্যান থিটা মানে হচ্ছে টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে এই যে দেখো এ বি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, এই যে দেখো বিসি। তাহলে এই যে এ সি বির মান কত? এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এ বি নেই, যেটা আমরা বের করব লম্বটা বা ভবনের যে উচ্চতা আছে সেটা বের করব। বিসির ভ্যালু কত? বিসির ভ্যালু হচ্ছে দশ। এখন ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা বসিয়েছি ওয়ান এ বি বাই দশ। এখন যদি আমরা এই যে এই কোণার সাথে এই কোণা গুণ করি, এ বির সাথে একের নিচে কিন্তু একটা এক কল্পনা করতে হবে, এ বির সাথে এক গুণ করলে এ বি হবে, আর এই কোণা গুণ করব একের সাথে দশ গুণ করলে দশ, সমানের আর এক পাশে বসালাম। তাহলে এ বি এর ভ্যালুটা কত বের হলো? এটা হচ্ছে দশ মিটার, এটা হচ্ছে দশ মিটার। এখন এ বি ডি অর্থাৎ বড় যে ত্রিভুজটা আছে এটা নিয়ে কাজ করতে হবে। তাহলে খেয়াল করো, ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজে বিডি, বিডি হচ্ছে বিশ মিটার, তারপর হচ্ছে এ বি কত পেলাম, এটা হচ্ছে দশ মিটার পেলাম। তো এখানে আমাদের এখন এই যে অতিভুজটা বের করতে হবে, আমাদের হচ্ছে উচ্চতা বা লম্ব আছে, ভূমি আছে। আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। দেখো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এডি হচ্ছে অতিভুজ, এই তো এটা এ থেকে ডি, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে এবি, তার উপরে স্কয়ার দিয়েছি, প্লাস ভূমি স্কয়ার, বিডি হচ্ছে ভূমি। তো শুধু এডির মান আমরা বের করব, তাই এই যে ওপরে দেখো একটা স্কয়ার আছে, এটা ডান পাশে পার করে দেবো, এটা রুট হবে বা বর্গমূল হবে। A B square plus B D square, ভিতরে যা আছে তাই, তারপর A D equal root over এবির মান হচ্ছে দশ, তার উপরে স্কয়ার দিয়েছি, আর বিডির মান হচ্ছে বিশ, তার উপরে স্কয়ার দিয়েছি। এখন এই যে এডি সমান রুট ওভার দশের উপরে স্কয়ার মানে একশো, বিশের উপরে স্কয়ার মানে চারশো, চারশো আর এক পাঁচশো, তাহলে রুট ওভার পাঁচশো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি হালকা করে, দশমিকও নিয়ে আসতে পারো, সমস্যা নেই।
রুট ওভার পাঁচশো সমান, এই যে দেখো দশ রুট পাঁচ, তো এডি সমান দশ রুট পাঁচ, এটা হচ্ছে অতিভুজ। যেহেতু আমাদের এই যে সাইন থিটা আর কস থিটার মান বের করছে করতে বলছে, তাহলে এই যে থিটা কোণের সাপেক্ষে আমাদের এটা বের করতে হবে। থিটা কোণের সাপেক্ষে কিন্তু এই যে ভূমি এটা, উচ্চতা এটা, আর অতিভুজ তো অতিভুজই, ওটা অলওয়েজ অতিভুজ, ওটা পরিবর্তন হয় না। দেখো চলে আসছি আমরা কাছাকাছি। এই যে দেখো সাইন থিটা সমান আমি কি বললাম, সাইন মানে হচ্ছে সাগরে লবণ আছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এই ছন্দটা আমরা কিন্তু পূর্বে পড়ে আসছি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত? লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এডি, তাহলে এবি বাই এডি লিখতে পারি। দেখো এবি বাই এডি, এবির মান আমরা বসিয়েছি, এডির মান আমরা যেটা পেলাম এখানে সেটা বসিয়ে দিলাম। তো ওপরে দশককে দশ, দশককে দশ কাটাকাটি করতে পারি, ওপরে থাকলো এক, নিচে থাকলো রুট ফাইভ। তো এইটা একটা আনসার। তারপর কস থিটা, তো কস থিটা মানে কি? কস কালো ভূত আছে, তাই না? এই ছন্দটা আমরা পড়ে আসছি, কস কালো ভূত আছে, তাহলে ভূমি বাই অতিভুজ। এই যে দেখো ভূমি বাই অতিভুজ এটা, তাহলে ভূমি কত? বিডি, অতিভুজ হচ্ছে এডি, তাহলে বিডি বাই এডি লিখবো। এই তো দেখো বিডি বাই এডি, বিডির মান কত? বিশ, এডির মান দশ রুট পাঁচ। তো কাটাকাটি যদি করি দশককে দশ, দশ দুগুণে বিশ, তাহলে উপরে থাকলো দুই, নিচে থাকলো রুট ফাইভ। তো এই হচ্ছে আরেকটা উত্তর। তো আশা করছি বুঝতে পেরেছো। অঙ্কগুলো প্র্যাকটিস করবে বাসায়, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তী অধ্যায় আলোচনা শুরু করব।